যে কী করে ডিস্ক প্যাড চেঞ্জ করতে হয়। এবার এই দেখো, এই যে পিনটা রয়েছে এটাকে ঠিক এরকমভাবে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
বা তার কিনে নিয়ে আসার পরে যে জিনিসটা আমার সাথে এবার হলো,
তো এই মুহূর্তে এই বক্সটা আমরা আনবক্সিং করতে চলেছি। তো দেখা যাক এই বক্সের মধ্যে কী জিনিস এসছে। একদম মানে প্রায় কিছু নেই বললেই চলে, প্রায় 80% এই প্যাডটার কিন্তু আর নেই। তো এর ঠিক আগের ভিডিওতে দেখেছিলে সাইকেলের ডিস্ক প্যাডটাকে দেখিয়েছিলাম যে সেটার অবস্থা কিন্তু কতটা পরিমাণে খারাপ হয়ে রয়েছে। তো এবার আমাদের কী করতে হবে, সাইকেলের যে ডিস্ক প্যাডটা আছে এটাকে চেঞ্জ করতে হবে। আর আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ডিস্ক প্যাড ঠিক কী করে চেঞ্জ করতে হয় সেটা একটুখানি দেখাও। তো তোমরা যারা সাইকেলের ডিস্ক প্যাড চেঞ্জ করতে চাও তো তারা এখান থেকে কিন্তু অবশ্যই জেনে নিতে পারবে যে কী করে ডিস্ক প্যাড চেঞ্জ করতে হয়। তো সর্বপ্রথমে এই নাটটা আর এই নাটটাকে আমাদের খুলে ফেলতে হবে। তো এই নাটটা খোলার জন্য আমাদেরকে 5 নম্বরের অ্যালেন কি দরকার আছে। তো এটা এরকম করে দিয়ে এরকম করে করলেই এটা খুলে যাবে। তো এই যে নাটটা রয়েছে এই নাটটাকেও কিন্তু আমরা লুজ করে নেব এই 5 নম্বর অ্যালেন কির সাহায্যে। তো এই ই মোটরের ক্ষেত্রে তো এখানে দেখো, এখানে একটা 2 নম্বর অ্যালেন কি দিয়ে এটাকে খুলতে হবে। তবে অন্যান্য যে সাইকেলগুলো থাকে এখানে জাস্ট একটা পিন থাকে, এই পিনটাকে এরকম করে টানলেই হয়ে যায়। কিন্তু এখানে এরকম একটা অ্যালেন কির সাহায্যে এটাকে আগে খুলতে হবে, তারপরে এই যে প্যাডটা রয়েছে সেটা বেরাবে। তো এবার দেখো এটাকে জাস্ট এরকম করব, এরকম করে এটা এই যে এটা বেরিয়ে চলে আসলো, ছেড়ে দে। তারপরে এটাকে তুমি এরকম করে হাত দিয়েও চাপ দিতে পারো বা কোনো এরকম একটা কিছু দিয়ে চাপ দিলেই আর এই যে প্যাডটা রয়েছে সেটা বেরিয়ে চলে আসবে। তো এবার এই প্যাডটাকে এরকম করে টেনে বার করলে এরকম বেরিয়ে চলে আসলো। আর এখানে এই যে পাতটা দেওয়া রয়েছে এই পাতটাকে খুব সাবধানে, এটাকে কিন্তু খুব সাবধানে রাখতে হবে, আদারওয়াইজ পরবর্তীকালে তুমি যখন ব্রেক লাগাতে যাবে তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। তো এটা দেখো, এটা হচ্ছে পুরনো ডিস্ক প্যাড আর এটা হচ্ছে নতুন ডিস্ক প্যাড। কী পরিমাণে ক্ষয়ে গেছে পুরো বিষয়টা দেখো, একদম মানে প্রায় কিছু নেই বললেই চলে, প্রায় 80% এই প্যাডটার কিন্তু আর নেই। এবার এই দেখো, এই যে পিনটা রয়েছে এটাকে ঠিক এরকমভাবে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, আর সেম সাইডে এরকম করেও এই পাশে এরকম করে ঢুকিয়ে দিতে হবে। তো এরপরে তোমাকে ক্যালিপারটা একটু ক্লিন করতে হবে। তো এরকম করে নিয়ে তুমি ক্যালিপারের ভেতরটা যেটা রয়েছে সেটা একটুখানি ক্লিন করে নাও। আর তার সাথে সাথে এই যে লিভারটা রয়েছে এই লিভারটা ধরে এরকম করে প্রেস করো, দেখো এখানে এরকম এটা বেরিয়ে এসছে, এটাকেও একটুখানি যতটা সম্ভব হয় ক্লিন করে নাও। আর এরপরে এই যে পুরো সেট আপটা রয়েছে এই সেট আপটা আমাদেরকে এরকম করে নিয়ে এই ভেতরে জাস্ট এরকম করে ইনসার্ট করে দিতে হবে, ব্যাস কাজ কিন্তু তোমার হয়ে গেছে। এপাশে দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এই যে নাটটা রয়েছে এই নাটটাকে এরকম করে আমরা জাস্ট ঢুকিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে টাইট দিয়ে দেবো।
ভাই খুবই সিম্পল একটা প্রসেস, আর এই একটা প্রসেসের মধ্যে আমরা একটা ছোট্ট জিনিসকে মিস করে গেছি, সেটা হচ্ছে আমার এই বিখ্যাত ফাটা কপাল। এবার কেন আমার ফাটা কপাল? তো ভাই ব্রেক প্যাডটা তো খুব সুন্দরভাবে ইনস্টল হয়ে গেল। তো আমি যখন তারটা লাগাতে গেলাম তো দেখলাম এর থেকে ছোট ছোট তার বেরিয়ে এসছে, আর এই ছোট তার বেরিয়ে আসা মানে ভাই ব্রেকিংয়ে প্রচণ্ড পরিমাণে প্রবলেম। তো আমি ভাবলাম যে দেখো ভাই কোনো একদম কোনো মানে কোনো প্রবলেমই না, একদম খুবই সিম্পল একটা ব্যাপার।
বাজারে যাব, তার কিনবো, হয়ে যাবে ব্যাস। এইবার আমি গেলাম বাজারে, বাজার থেকে আমি এবার তার কিনে আনলাম। আর তার কিনে নিয়ে আসার পরে যে জিনিসটা আমার সাথে এবার হলো,
তো এবার এখানে মেন যে বিষয়টা সেটা হচ্ছে একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছে। আমি জানি না যে এই যে তারটা গেছে, এই তারটা ফ্রেমের ভেতর দিয়ে গেছে, ভেতর দিয়ে এইখানে গেছে। এবার এটা যদি একটা ওয়্যার হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি একটা ওয়্যার না হয়, মানে এই যে হাউজিং কেবলটা যদি একটা না হয় তাহলে বিপদ হবে। তো যাই হোক, এই তারটা আপাতত একটুখানি ঢুকিয়ে দেখি যে কি হয় ব্যাপারটা। তো চলো, আমার মনে হয় যে এটা সম্ভবত একটাই তার, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো বাইরে থেকে এখনো ওই পাশ থেকে তারই বেরায়নি এখনো পর্যন্ত। এসছে এসছে এসছে, কিন্তু এই তারটা অনেকটা ছোট। 4 তারিখে। তো বেসিক্যালি ই মোটরের সাথে যে তারটা দিয়েছিল সেই তারটা হচ্ছে একটুখানি বেশি লম্বা, মানে এতটা লম্বা। আর আমি যে তারটা এনেছি সেটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে ই মোটরের তারটা। তো বেসিক্যালি আবার আমাকে দোকানে যেতে হবে, দোকানে গিয়ে টোটালটা পাল্টাতে হবে, দেখতে হবে যে এই রকম সাইজের তার পাওয়া যায় কিনা। তো আমি পুরো মার্কেট ঘুরলাম, মার্কেট ঘুরে কিন্তু আমি একটাও এরকম লেন্থের কোনো তার পেলাম না। যে কটা লেন্থের তার আছে সব কটা লেডি বার্ডের সাইকেলের লেন্থের আছে। আর দোকানদার বলছিল যে সেটা সব থেকে বড়, কিন্তু লেডি বার্ডের চেয়ে এই যে তারটা এটা অন্ততপক্ষে এক বিঘ মতো এরকম প্রায় বড় রয়েছে এই তারটা। তো সুতরাং আমরা যেটা করলাম যে এইখানে যেরকম প্যাঁচ পড়ে গেছিলো সেই প্যাঁচটা আমরা কি করলাম, আমরা এই প্যাঁচটাকে খুললাম, খুলে নিয়ে এটাকে সুন্দর করে কাট করলাম, কাট করে এবার এটাকে লাগাবো। তো দেখা যাক, আশা করি এবার ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে কি হয়েছিল, তারগুলো সব জড়িয়ে গেছিলো, তো এই প্রত্যেকটা তার আমরা খুলেছি, খুলে নিয়ে আমরা কি করেছি এরকম করে সুন্দর করে কাট করে দিয়েছি। তো এবার চলো দেখা যাক যে জিনিসটাকে ঠিকঠাকভাবে আমরা ইনস্টল করতে পারি কিনা। কপাল এত খারাপ করতে গেছিলাম আর এক জিনিস, শুধুমাত্র ডিস্ক প্যাড চেঞ্জ করতে গেছিলাম, এখন এই তারের পিছনেও মাথা খারাপ করতে হচ্ছে ভাই। কি কি চলছে ভাই।
প্রবলেম এখানে আপাতত মিটলো, কিন্তু এরপরে আমি কথা বললাম ই মোটরের সাথে। ই মোটরের সাথে আমি 3 দিন ধরে কথা বলেছি, আর তারপরে যে বিষয়টা, যে টোটাল যে কথাটা হয়েছে সেই কথাটা আমি তোমাদের সামনে পরের ভিডিওতে বলবো যে অ্যাকচুয়ালি কী হয়েছে, তারা কি রেসপন্স করেছে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো সেটা নেক্সট ভিডিওটাতে, কারণ অনেক কিছু দেখানোর রয়েছে, তাদের চ্যাট দেখানোর রয়েছে। আর এই ভিডিওতে যদি আমি এটা নিয়ে আলোচনা করতে যাই সেই ভিডিও লেন্থ ভাই অনেকটা বড় হয়ে যাবে।
তো ফাইনালি আমরা এখানে এই তারটাকে কোনো রকমভাবে কোনো মতে এটাকে ইনস্টল করে ফেলেছি। আর এখানে ব্রেকিং এখনও ঠিকঠাক চলছে। আর এখানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখো তারটা অনেকটা ছোট হয়ে গেছে, যেটা হচ্ছে একটা আমি ই মোটরের সাথে কথা বলেছি যে এই তারটা দেওয়ার জন্যে, তার কারণ হচ্ছে বাজারে যে রেগুলার যে তারগুলো হয় সেই তারগুলোর একটাও এখানে কিন্তু মাপে আসে না। তার কারণ হচ্ছে কারণ এর যে ইন্টারনাল রাউটিং আছে, তো তার জন্যে তারের যে লেন্থ সেটা একটুখানি বড় লাগে, তো যার জন্যে এখানে কিন্তু তারে একটুখানি সমস্যা হয়েছে। আর এই মুহূর্তে আমি একটা প্রোডাক্ট দেখাবো, তো সেই প্রোডাক্টটা আমি নতুন নিয়েছি, এক্সপিরিয়েন্স কীরকম আমি সেটা জানি না। সেটা হচ্ছে ডিস্ক ব্রেক কেয়ারের জন্যে।
সেই প্রোডাক্টটা। তো চলো সেই প্রোডাক্টটাকে এই মুহূর্তে আনবক্সিং করি আর দেখি ভেতরে কি রয়েছে আর জিনিসটা ঠিক কীভাবে কাজ করে। তো এই মুহূর্তে এই বক্সটা আমরা আনবক্সিং করতে চলেছি। তো দেখা যাক এই বক্সের মধ্যে কী জিনিস এসছে আর অ্যাকচুয়ালি জিনিসটা কীভাবে কাজ করে সেটাও আমরা দেখব। তো ভাই এই যে হচ্ছে প্রোডাক্ট, এখানে এটা একটা বক্স পাওয়া গেছে আর এখানে এটা একটা বক্স পাওয়া গেছে।
তো এখানে দেখো, এখানে এটা একটা প্যাকেট বেরিয়েছে, এটা সম্ভবত গ্লাভসের। তো চলো এটা দেখি। আচ্ছা, এখান থেকে বেশ কিছু এরকম কাপড় বেরিয়েছে, এই কাপড়টা হচ্ছে ব্রেকটাকে ক্লিন করার জন্যে। আর তার সাথে এই যে এরকম গ্লাভস বেরিয়েছে, এই গ্লাভসটা পরে হাতে কাজ করতে হবে। আর এবার হচ্ছে মেন প্রোডাক্টটা আমাদের। তো এইটা হচ্ছে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে ডিস্ক ক্লিনজার। তো এখানে দেখো কি কি অ্যাপ্লিকেশান এর রয়েছে, তো এখানে সম্পূর্ণ রয়েছে। তো এখানে একটা রয়েছে remove brake dust and road grimes বলে একটা অপশান রয়েছে, অর্থাৎ এইটা দিয়ে তুমি কিন্তু সাইকেলের যে ডিস্ক ব্রেক রয়েছে সেটাকেও তুমি ক্লিন করতে পারবে। তো এটা কিন্তু শুধুমাত্র যে ডিস্ক ব্রেক ক্লিনার সেটা নয়, তোমার চেনের যে নোংরা থাকে সেই নোংরাগুলোও কিন্তু এইটার সাহায্যে তুমি বের করে নিতে পারো খুব ইজিলি, কারণ এখানে অলরেডি লেখা রয়েছে তুমি এটা দিয়ে চেনও ক্লিন করতে পারো। আর যদি চেনে এটা ইউজ করো তাহলে এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এটা ইউজ করার পরে কিন্তু অবশ্যই লুব্রিকেন্ট ইউজ করতে হবে। সবার আগে এটাকে ইউজ করার আগে কিন্তু তোমাকে এরকম করে আগে একবার একটু শেক করে নিতে হবে, তারপরে এটাকে ইউজ করতে হবে। তো এই পাশে দেখো ডিস্ক ব্রেকটা কীরকম নোংরা হয়ে রয়েছে, এই সাইডগুলো দেখো এদিকে কিন্তু হালকা হালকা তেল হয়ে রয়েছে। তো এই যে জিনিসটা সম্পূর্ণটাকে আমরা ক্লিন করব আমাদের যে নতুন ক্লিনজারটা নিয়ে এসেছি সেটা দিয়ে। তাহলে এবার এটাকে দেখো পুরো ডিস্ক ব্রেকে এরকম করে স্প্রে করে দেবো, আর এটা খানিকক্ষণের জন্য এটাকে রেখে দেবো। আর এই পাশে দেখো কীরকমভাবে নোংরা পড়ছে, কীরকম একদম কালো কালো নোংরা পড়ছে। তো এটাকে আমরা 30-40 সেকেন্ডের জন্য এরকম করে ছেড়ে দেবো।
এরপরে আমরা কি করব, নর্মাল জল দিয়ে এটাকে জাস্ট ঠিকঠাক করে ধুয়ে নেব। ব্যাস এরকম করে ধুয়ে নিলাম। জাস্ট এই যে সলিউশনটা এখানে ছিল সেই সলিউশনটা সম্পূর্ণভাবে আমরা এখানে ক্লিন করে নেব। তারপরে এই যে টিস্যুটা ওরা দিয়েছে এটা দিয়ে ভালো করে আমরা এই যে ডিস্ক ব্রেকটা রয়েছে, রোটারটা রয়েছে, এই রোটারটাকে আমরা পুরো এরকম করে মুছে নেব ভালো করে। আর অলরেডি দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ ময়লা কিন্তু বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো বেশ ভালো পরিমাণে ময়লা কিন্তু এই যে রোটারে কিন্তু ছিল। আর এই সাইডটা দেখো, এই সাইডটা যদি ভালো করে দেখো তাহলে দেখবে যে এ দেখো এখানে কিন্তু নোংরা ছিল, এই নোংরাগুলো কিন্তু এখন আর নেই।
তাহলে বাকি ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This the Bengali rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।